প্রিয় বন্ধুরা, এই ড্রামার আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এইটা হচ্ছে এই ড্রামার Last Part. আগের পার্টে দেখেছিলাম গুয়ান তার বাড়ি বন্ধক দিয়ে ফাঁকা জায়গায় রাস্তার ধারে একটা হোটেল কেনে। হোটেলটা ভাঙাচোরা ছিল, কিন্তু তারপরও তারা থেমে থাকেনি। তারা হোটেলটা খুব সুন্দর করে সাজায়। হোটেল ঠিকঠাক হওয়ার পর কয়েকদিন কেটে যায়, কিন্তু কেউ সেই হোটেলে আসে না। এটা দেখে জুন গুয়ানকে বলতে থাকে, দেখেছো কি হলো, তোমার এই হোটেলের চক্করে আমাদের বাড়িটাও গেল। আর এমন একটা জায়গায় হোটেল, এই হোটেলটা আমরা কাউকে বিক্রিও করতে পারবো না। জুনের এই কথা শুনে অ্যাসন বলে, আগেই বলেছি বাবার সাথে উঁচু গলায় কথা বলবে না। তোমার বাবা যা করেছে সব তোমার জন্যই করেছে, সবসময় তো টাকা টাকা করে পাগল করে দিচ্ছ। অন্যদিকে মিয়ন সে ব্যাংক লোন নিয়ে বাড়িটা ছাড়ায়। যদি বাড়িটায় চলে যায় তাহলে এরা থাকবে কোথায়? এসন মিয়নকে বলে, এসব করার কি দরকার ছিল? মিয়ন বলে, আমি বড়, তাই দায়িত্বটাও আমার। আমি যখন চাকরি করতাম তখন প্রতি মাসে তোমাদের জন্য এক লাখ করে পাঠাতাম, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। আমি বাড়ির বড়, এটা আমার দায়িত্ব। তোমরা আমার পড়ালেখার জন্য অনেক টাকা খরচ করেছো, এমনকি বাড়িটা অবধি বিক্রি করেছো। তোমাদের সংসার চলতো না, কিন্তু তারপর আমার পিছনে টাকা ঢেলে গেছো। কি দরকার ছিল আমার পিছনে এত টাকা খরচ করা? তোমরা আমার জন্য এত করেছো যে আমার সেই সব কিছু এখন বোঝা মনে হয়। সবসময় এটা ভাবতে থাকি, এই ঋণের বোঝা আমি কী করে শোধ করব। এই সব কিছু গুয়ানো শুনছিল। এসব শুনে তো তার ভীষণ রাগ হয়। সে জোর করে বলে, মিয়ন। আর এটুক বলাতে মিয়ন কান্না করে ফেলে, কারণ গুয়ান কখনোই তাদেরকে বকাবকি করেনি। মিয়ন সেখান থেকে চলে যায়। এদিকে গুয়ানেরও ভীষণ খারাপ লাগে, কারণ এই প্রথম সে তার মেয়ের উপরে উঁচু গলায় কথা বলল। আসলে গুয়ান শুধু এটা বলতে চেয়েছিল, যা করেছে সব ভালোবেসেই করেছে। মিয়ন চলে যাওয়ার আগে একটা নোট রেখে গেছে, আর সেই নোট পড়ে গুয়ান আর অ্যাসন বুঝতে পারে মিয়ন প্রেগনেন্ট, আর সেই খবরটা সে দিতে এসেছিল। আর এই জিনিসটা দেখে তো গুয়ান আর অ্যাসন খুবই কষ্ট পায়, কারণ তাদের মেয়ে তাদেরকে সুখবর দিতে এসেছিল, সেখানটা কিনা তার মেয়েকে কষ্ট দিয়ে ফেললো। কয়েক মাস পরে মিয়নের একটা ছোট্ট মেয়ে সন্তান হয়। সবাই তো ভীষণ খুশি। গুয়ান আর অ্যাসনের কাছে নাতনির থেকে এখনও মেয়ে সবচেয়ে আগে। অ্যাসন ছোট্ট নাতনিকে বলে, আমার মেয়েকে বেশি জ্বালিও না কিন্তু, তাহলে আমি কষ্ট পাবো। আস্তে আস্তে গুয়ান আর অ্যাসনের হোটেলে বেশ ভালো কেনাবেচা হয়। তারা অল্প দামে অনেক ফ্রেশ আর খুব ভালো খাবার দেয়, আর হোম ডেলিভারির ব্যবস্থাও রেখেছে। জুন বাড়িতে বাড়িতে গিয়ে হোম ডেলিভারি করে আসে। ওদের হোটেলের বেচাকেনা আরও বেড়ে যায় যখন একজন হিরোইন এসে তাদের হোটেলের ফ্রি প্রমোশন করে, আর ওই ভিডিও দেখে পুরো শহরের মানুষ ওই হোটেলে খেতে আসে। আর এখানে আমরা জানতে পারি ওই হিরোইন এমনি এমনি আসেনি, এটা গোয়ানের ভালো কাজের ফল ছিল। আসলে এই নায়িকা অনেক আগে ব্যর্থ হওয়ার কারণে সুসাইড করতে গিয়েছিল। যখন নায়িকা ডুবে মরেই যাচ্ছিল তখন গুয়ান নিজের প্রাণের তোয়াক্কা না করে তার প্রাণ বাঁচিয়েছিল। আর তারপরে ওই নায়িকা আস্তে আস্তে জীবনে অনেক সফল হয়।
আর এখন যখন নায়িকা জানতে পারে গুয়ানের রেস্টুরেন্টের ব্যাপারে, তখন সে ফ্রি প্রমোশন করে দিয়ে যায়। এটা সত্যি কথা, সবসময় ভালো কাজ করা উচিত, তার ফল একদিন না একদিন পাওয়াই যায়। এদিকে সেন, সে গুয়ানের সাথে থাকতে থাকতে ভালো মানুষ হয়ে গেছে। এই কারণে সেনের বউ তার জীবনে ফিরে এসেছে। আস্তে আস্তে গুয়ান আর অ্যাসনের আর্থিক অবস্থা ভালো হতে থাকে। অ্যাসন গুয়ানকে বলে, এমন জীবন থাকলে তো আমি আরও একশো বছর বাঁচতে পারবো। জীবনে অনেক পরিশ্রম করেছি, এখন বিশ্রাম নেওয়ার সময়। গুয়ান হেসে বলে, তুমি ঠিকই বলেছ। পুরো পরিবার মিলে হোটেল সামলায় আর আমাদের মিয়ন তার বাচ্চাকে। কিন্তু মিয়নের তো একটা বাচ্চা সামলাতেই নাজেহাল অবস্থা হয়ে যায়। মিয়ন বুঝতে পারে তার মা তাদেরকে কত কষ্ট করে মানুষ করেছে। তাছাড়া তার মা অনেক অল্প বয়সেই মা হয়ে গিয়েছিল। কদিন পরে মিয়ন তার মা বাবাকে হসপিটালে নিয়ে যায় পুরো শরীর চেক আপ করানোর জন্য। আসলে বয়স হয়েছে আর মাঝে মাঝে তাদের শরীর খারাপ হয়। অ্যাসুন আর গুয়ান মিয়নকে বলতে থাকে, কী দরকার ছিল, আমরা তো ঠিকই আছি, ফালতু ফালতু টাকা খরচ করা। কিন্তু মিয়ন ওদের কথা শোনে না। আর এরপরে দেখি দুজনেই চেক আপ হয়ে যায়। এরপরে দেখি অ্যাসুন আর গুয়ান এখনও তাদের ছোট ছেলের কবরে যায় তার প্রিয় খেলনা আর খাবার নিয়ে। সন্তান তো সন্তানই হয়, মা বাবা সন্তানকে কখনোই ভুলতে পারে না। বাড়িতে এসে এসুন তার গল্পটা আবার লিখতে শুরু করে, আর তার গল্পটা বেশিরভাগই গুয়ানকে নিয়ে। অ্যাসনের মতে গুয়ান তার জীবনে পরি হয়ে এসেছে, তার জীবনে খুশিতে ভরিয়ে দিয়েছে। গুয়ানও এসনের লেখা পড়ে তাদের অতীতের কথা মনে করে। এরপরে ডক্টরের রিপোর্ট চলে আসে, আর এখানে দেখা যায় অ্যাসন তো ঠিক আছে, কিন্তু গুয়ানের ক্যান্সার ধরা পড়েছে। প্রায় সময় গুয়ানের হাঁটুতে ব্যথা থাকতো, কিন্তু সে ডক্টর দেখাতো না। সেই ব্যথা আস্তে আস্তে ক্যান্সারে পরিণত হয়েছে। চিকিৎসা এখনও করানো যাবে, কিন্তু কোনো গ্যারান্টি নেই বাঁচবে কি বাঁচবে না। গোয়ানের ক্যান্সারের কথা শুনে তো পুরো পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়ে। পরিবার সবাই গোয়ানকে সাহস দেয়, তোমার কিচ্ছু হবে না, তুমি অনেক দিন বাঁচবে। পরিবারকে এত টেনশনে দেখে গোয়ানও তার মুখে হাসি আনে আর সবাইকে এটা বোঝায়, আমি ভয় পাচ্ছি না, আমি ঠিক আছি। এরপরে প্রায় প্রায় গোয়ানকে হসপিটালে এসে থেরাপি নিতে হয়, কিন্তু যত দিন যাচ্ছে থেরাপির পরে গোয়ানের শরীর আরও ভেঙে পড়ছে। গোয়ান কি সুস্থ হতে পারবে, নাকি এই ক্যান্সার তাকে তার পরিবার থেকে দূর করে দেবে? আর গোয়ান যদি মারা যায় তাহলে অ্যাসনের কি হবে? সে কি গোয়ানকে ছাড়া বাঁচতে পারবে? চিকিৎসা করা সত্ত্বেও দিন যত যাচ্ছে গোয়ানের শরীর ততই ভেঙে পড়ছে। গোয়ানও বুঝতে পারে সে হয়তো বা আর বেশি দিন বাঁচবে না। গোয়ান যখন হসপিটালে কোনো বয়স্ক মহিলাকে একা বসে থাকতে দেখে তখন তার অ্যাসনের কথা মনে পড়ে। সে চলে যাওয়ার পর অ্যাসনের অবস্থা যদি এমনটা হয়, তাই সে একদিন মিয়নকে ডেকে বলে, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তোর মাকে তুই দেখে রাখিস, তাকে কখনোই একা ছাড়িস না।
সারা জীবন তোর মা অনেক কষ্ট করেছে, অনেক স্বপ্ন ছিল তার, তার একটা স্বপ্ন আমি পূরণ করতে পারিনি। এখন মনে হয় বেচারির জীবনটা হয়তো আমি নষ্ট করে দিয়েছি। আমি চলে যাওয়ার পর মায়ের হাতটা তুই ধরিস, নাহলে তোর মা পুরোপুরি ভেঙে যাবে। বাবার এই কথা শুনে মিয়ন তার চোখের জল ধরে রাখতে পারে না। এরপরে গোয়ান যখন বাড়িতে যায় তখন জুন তাকে বলে, বাবা তুমি আমার জন্য নৌকা বিক্রি করেছো, তাই আমি তোমার জন্য একটা নৌকা কিনবো। নৌকা কেনার জন্য টাকা প্রায় জমা হয়ে গেছে, আর কিছু টাকা লাগবে। যতদিন তোমার জন্য নৌকা না কিনে দিচ্ছি ততদিন প্লিজ তুমি কোথাও যেও না। এটা শুনে গোয়ান হেসে বলে, আরে পাগল, আমি নৌকা দিয়ে কি করব। আমার নৌকা লাগবে না, তুই যে দায়িত্ববান হয়েছিস এতেই আমি অনেক খুশি। আর আমার একটাই অনুরোধ, আমি চলে যাওয়ার পরে মায়ের খেয়াল রাখিস। বাবার এই কথা শুনে চুনও কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে মিয়ন সে অনেক দিন ধরে একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিল, সেই প্রজেক্টটা আজ লঞ্চ হবে, আর এই কারণে মিয়নকে টিভিতে দেখানো হচ্ছে। সেখানে মিয়ন বলে, অনেক গরিব বাচ্চারাই আছে যারা টিউশন ফি দিয়ে পড়ালেখা করতে পারে না, আর তাদের জন্য এই প্রজেক্টটা বানানো হয়েছে। এটা একটা রেকর্ডিং, এই রেকর্ডিংয়ে সব পড়ালেখা রেকর্ড করা থাকবে, আর অল্প টাকা দিয়ে এই রেকর্ডার কিনে গরিব বাচ্চারা পড়ালেখা করতে পারবে। এখানে মিয়ন তার মা বাবার কথাও বলে। সে বলে, আমার মায়ের খুব ইচ্ছে ছিল সে পড়ালেখা করবে, কিন্তু টাকার জন্য সেটা সম্ভব হয়নি। এরকম অনেকেই আছে টাকার জন্য পড়ালেখা করতে পারে না, আর তাদের জন্য এটা তৈরি করা হয়েছে। সবার তো মিয়নের এই প্রজেক্ট খুবই পছন্দ হয়। মিয়নের এই সফলতা দেখে গুয়ান আর এসনের চোখে জল চলে আসে। এদিকে এসনের লেখা গল্প এক কোম্পানির খুবই পছন্দ হয়। এসনের লেখা দিয়ে বই বের করা হয়, আর এটা দেখে গুয়ান আর অ্যাসন আরও খুশি হয়ে যায়। অ্যাসন গুয়ানকে হেসে বলে, এখন তার নিজেকে দোষ দিতে পারবে না যে তুমি আমার কোনো স্বপ্নই পূরণ করনি, দেখো আমার একটা স্বপ্ন পূরণ হলো। গোয়ানও আজ ভীষণ খুশি, আজ যদি সে মরেও যায় তাও কোনো দুঃখ থাকবে না। গোয়ান অ্যাসনকে বলতে থাকে, আমি যদি তোমাকে কোনো দিন কথায় বা কোনো কাজে কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। তখন অ্যাসন বলে, কিসের ক্ষমা, উল্টো আমি তোমার সাথে মাঝে মাঝে খুব খারাপ ব্যবহার করতাম, রেগে মেগে তোমাকে অনেক কথা শুনিয়ে দিতাম, কিন্তু তুমি সব কিছু হাসি মুখে উড়িয়ে দিতে। তখন যদি আমি তোমাকে কষ্ট দিয়ে থাকি তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। সেদিন রাতে গোয়ানের শরীর ভীষণ খারাপ হয়ে যায়, তাকে হসপিটালে ভর্তি করানো হয়। গোয়ান এখন আইসিইউতে ভর্তি। এটা দেখে অ্যাসন তার চোখে জল ধরে রাখতে পারে না। এদিকে গোয়ান ইশারায় অ্যাসনকে কান্না করতে না করে। গোয়ান অ্যাসনকে এটা বলতে চায়, সারা জীবন আমি তোমার চোখ থেকে জল ফেলতে দিইনি, এই শেষ বেলায় আমাকে খুশি খুশি বিদায় দাও। তোমার চোখে জল দেখে আমি মরেও শান্তি পাবো না। অ্যাসন গোয়ানের জন্য হাসার চেষ্টা করে, কিন্তু সে কি করে হাসবে? তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস তার জীবন থেকে চলে যাচ্ছে। আর এরপরে দেখি ওই আইসিইউতেই গোয়ান মারা যায়। আজ এমন একজন স্বামী চলে গেল যে কিনা তার বউকে সারা জীবন রাজরানী করে রেখেছিল, তার চোখ থেকে এক ফোঁটা জল বেরোতে দেয়নি।
বইয়ের জন্য পুরো সারা পৃথিবীর সাথে সে লড়াই করে গেছে। আর এমন একটা বাবা চলে গেল যে কিনা তার সর্বস্ব দিয়ে তার সন্তানদের খুশি রাখতে চেষ্টা করেছে, তাদের ইচ্ছে পূরণ করেছে। গুয়ান সারা জীবন তার পরিবারের জন্য অনেক কষ্ট করেছে, কিন্তু তার দুঃখ সে কাউকে দেখায়নি। গুয়ান চলে যাওয়ার পর অ্যাসন তো পুরোপুরি ভেঙে পড়ে। অ্যাসনের শখ ছিল মাথায় ক্লিপ লাগানোর, আর অ্যাসন যখন ড্রয়ার খোলে সে দেখে সেখানে অনেকগুলো ক্লিপ আগেই গুয়ান এনে রেখেছে। মৃত্যুর আগে গুয়ান এই কাজটা করে রেখে গেছে যাতে তার চলে যাওয়ার পর অ্যাসনের তার অভাব বোধ না হয়। গুয়ান চলে যাওয়ার পর অ্যাসনের এমন অবস্থা হয় সে কার সাথে দেখাই করে না, সারাদিন সে ঘরের মধ্যেই থাকে। কিন্তু সে নিজেকে আস্তে আস্তে সামলে নেয়, খাবার দাবার খেতে শুরু করে, আবার কবিতা লিখতে শুরু করে। অ্যাসন যদি দুঃখী থাকে তাহলে গুয়ান মরেও শান্তি পাবে না, সেও দুঃখ পাবে। অন্যদিকে মিয়ন দেখে প্রতি মাসে সে সংসারের খরচের জন্য তার বাবাকে এক লাখ করে টাকা দিত, কিন্তু সেই টাকা গুয়ান একটাও খরচ করেনি, সব কিছু মিয়নের জন্য জমিয়ে রেখে গেছে। এটা দেখে তো মিয়নের চোখে জল চলে আসে যে তার বাবা তার জন্য কি কি না করে গেল। আস্তে আস্তে সময় যায়, অ্যাসনের অনেক বয়স হয়ে গেছে। অ্যাসন এখন জেলে পাড়ার বয়স্কদের পড়ালেখা শেখায়, যাতে এই বয়স্ক লোকেরা তাদের জীবনের গল্প আর মনের কথা খাতায় লিখতে পারে। সবাইকে পড়ালেখা শেখাতে অ্যাসনের খুব ভালোই লাগে। আর এখানে আমরা জানতে পারি অ্যাসনের লেখা বই অনেক ফেমাস হয়ে গেছে। আর এই জিনিসটা দেখে অ্যাসনও ভীষণ খুশি। সে ভাবে গোয়ান যদি বেঁচে থাকতো তাহলে সে আজ কত না খুশি হতো। এদিকে মিয়ন সে তার বাবার কথা অনুযায়ী সে সবসময় অ্যাসনের আশেপাশেই থাকে, সে কখনো তাকে একা ছাড়ে না। এসনও তার পুরনো স্মৃতিকে নিয়ে বাঁচতে শিখে গেছে। আর বন্ধুরা, আমরা যে ড্রামাটা দেখলাম এটা কোনো বানানো গল্প না, এটা একটা সত্যিকারের গল্প যেটা দিয়ে এই ড্রামাটা বানানো হয়েছে। তোমাদের এই ড্রামাটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, লাইক করতে ভুলো না। প্রিয় বন্ধুরা, এই ভিডিও আমি একাই অনেক কষ্ট করে বানাই, তাই প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটাও করে দিও।